আসসালামু আলাইকুম। আমার কিছু প্রশ্ন আওয়ামী মতদর্শী মানুষদের কাছে। আমার বেশ জানতে ইচ্ছে করে, আপনাদের ইমান আদৌ কি আছে? নিজের স্বার্থ লাভের আশায় অন্য ধর্মের মানুষকে দিয়ে নিজ ধর্মের মানুষকে কুপিয়ে হত্যা করানো, জবাই করে হত্যা করানো, এটা কি কোনো মুসলিম, একটা মুসলিমের কাজ হতে পারে? এই ঘটনার পর মানসিকভাবে ভেঙে যাচ্ছি। কেন এমন করা হচ্ছে? আপনাদের কাছে কি ক্ষমতাটাই সব কিছু? আওয়ামী লীগ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কটূক্তি করা হয়, ভারতের নূপুর শর্মা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, তখন সারা বিশ্ব যখন তার প্রতিবাদ করেছে, এই আওয়ামী সরকার নিরপেক্ষ অবস্থান নিতে বলেছে যে ওটা ওদের বিষয়, ওটা ওরা বুঝবে। যেখানে সারা বিশ্ব এর প্রতিবাদ করেছে। চট্টগ্রাম থেকে একজন বৌদ্ধ পুরোহিত ভারতীয় হাই কমিশনারের কাছে চিঠি পাঠিয়েছিল, তার প্রতিক্রিয়া দেখে তার বিরোধিতা করে একটা চিঠি পাঠিয়েছিল। কিন্তু আমাদের দেশের সরকার প্রতিবাদ জানানো তো দূরের কথা, উল্টো দেশের জনগণ, দেশের আলেমদেরকে জেলে পুরে মোদিকে বাংলাদেশে এনে মোদিকে সংবর্ধনা জানিয়েছে সেই আওয়ামী লীগ। এই ইসকনের আন্দোলনে যতজন হিন্দু আছে তার চেয়ে বেশি আছে যুবলীগ আর ছাত্রলীগ। আওয়ামী লীগের লোকজন এগুলোর মধ্যে অস্ত্র হাতে, রান্দা হাতে কারা দাঁড়িয়েছিল? ছাত্রলীগ। নিজের ক্ষমতা দখল করার জন্য অন্য আরেকজন মুসলমানকে হত্যা করা কোনো মুসলমান মানুষের কার্যক্রম হতে পারে? প্রশ্ন রইল আপনার কাছে। অনেকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগদের প্রতি কেন এত ঘৃণা, রাজনীতি করি না কেন ওদের প্রতি এত ঘৃণা? ঠিক এই কারণটাই এই ঘৃণা। কারণ আওয়ামী লীগ মনে করে শাসন, তাদের কাছে ইসলাম নেই, তাদের কাছে বাবা মা ভাই বোন কেউ নেই। ওরা বুঝে আপনার ঘাড়ের উপর বসে ওরা শাসন করবে, আপনাকে যেদিকে পথ দেখাবে আপনি ওই দিক যাবেন, আপনার নিজস্ব কোনো পথ থাকবে না। যে পথে তারা আপনাকে বাস্তবায়ন করবে সেই পথেই আপনাকে চলতে হবে। আওয়ামী লীগ। আমি বুঝি না আপনাদের চোখ কোথায়, মস্তিষ্ক কোথায়, এগুলো কোথায় কাজ করে? একজন মুসলিম পক্ষের আইনজীবীকে জবাই করে হত্যা করে, দেখেন না, এই তারা এখন মুসলিম পক্ষের আইনজীবীকে জবাই করে হত্যা করতে পারে, কুপিয়ে হত্যা করতে পারে, কিন্তু নিজের ঘরের সামনে, ঘরের পাশে মন্দিরগুলোকে প্রোটেক্ট করতে পারে না।
তারা সংখ্যালঘু, তারা এগুলো প্রোটেক্ট করতে পারে না, অথচ একজন জীবিত মানুষকে কুবিয়ে জবাই করে মেরে ফেলতে পারে। এবার বুঝতে পারছেন যে আওয়ামী লীগ দেশের মধ্যে কি এনেছে। অন্যান্য দেশ যখন ইসকনকে জঙ্গি সংগঠন বলে নিষিদ্ধ করছে, সেখানে আওয়ামী লীগ ওদের কার্যক্রম একদম আকাশ পরিমাণ পৌঁছে দিয়েছে। আমি আর কিছু বলবো না। নিজেকে প্রশ্ন করেন, নিজের ইমানকে প্রশ্ন করেন যে আদৌ আদৌ যে কাজগুলো হচ্ছে এগুলো কি ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না। আমি জানি না আল্লাহ আপনাদের সেই মস্তিষ্ককে কখন কাজে লাগাবে। তারপরে সবার উদ্দেশ্যে একটা কথা বলে থাকি, ইসকনের বিরুদ্ধে আমার প্রতিবাদ জাগ্রত থাকবে, আমরা প্রতিবাদ করে যাব, তবে সাধারণ হিন্দুদের ক্ষেত্রে নয়। সাধারণ হিন্দুরা আমার ভাই, তারা আমার দেশের মানুষ, তাদের প্রতি আমার কোনো হিংসাত্মক আচরণ নেই বা বিদ্বেষমূলক বক্তব্যও নেই, কিন্তু ইসকন সমর্থন করা যাবে না। তারপরেও সর্বশেষ সবার জন্য একটা কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত সবার উপর বর্ষিত হোক, আপনার জীবন, সমাজ এবং দেশের জন্য হোক, মানব কল্যাণের স্বার্থে হোক, সেই কামনাই করি।